Breaking news. Yesterday, on 7th October, around 7.30 p.m., Chief Technician of 8th Bangladesh-China Friendship Bridge, a Chinese citizen, Mr. Laufer, has been assassinated by Indian intelligence, R-A-W, or so-called the Research and Analysis Wing at Pirojpur, Bangladesh, while he was riding a bike. This shows how India is meddling into the internal affairs of Bangladesh, trying to destroy the progress and development বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়া স্ট্যান্ড সাপোর্ট আনুমানিক সন্ধ্যা সাড়ে সাতটায় পিরোজপুরে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতুর প্রধান টেকনিশিয়ান চাইনিজ নাগরিক জনার ব্লাউফাকে ভারতের গোয়েন্দা সংস্থা র হত্যা করে এই সময় জেনারাবা সাইকেল আরোহণ করছিলেন এটাই প্রমাণ করে ভারত বাংলাদেশের চীন দ্বারা সকল উন্নয়ন উন্নয়ন কর্মকাণ্ড বন্ধ করতে চাচ্ছে ও চীনকে বাংলাদেশ থেকে বের করতে চাচ্ছে ভারতের এখন সন্ত্রাসী কর্মকাণ্ড দেশপ্রেমিক বাংলাদেশে আর মেনে নেবে না তাই সবাইকে ডাক দিচ্ছি বাংলাদেশ রক্ষায় এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ও বাংলাদেশে ভারতীয় দালালের বিরুদ্ধে রুখে দাঁড়ান ফ্যাসিস্ট ভারতমুক্ত বাংলাদেশ চাই ধন্যবাদ